সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে শুধু একদিন বসে এটি, শুধুমাত্র শনিবার বসে। আজ শনিবার আঠারোই ডিসেম্বর দু হাজার একুশ। তা আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময় চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন ওইটা? পঁয়ত্রিশ। কত বললো চাচা? একটু দেখি ভাই, কত বললো?
মাল হচ্ছে না কত বললি?
কত বলে? কত টাকা বললো আপনাকে? তেত্রিশ। আর লাস্ট বিক্রির দাম?
ওই ওরা না বেচা কথা বললে।
পঁয়ত্রিশ এবং তেত্রিশ। এই যে দেখানোর চেষ্টা করি, এ পাশে একটা দিচ্ছি। চাচা কত যাচ্ছেন আপনারটা? আটত্রিশ। কত বলছে? কত কত বললো? উনত্রিশ। লাস্ট টার্গেট বিক্রি বত্রিশ হলে, এই যে দেখছেন এটা বত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। লাস্ট বত্রিশ হাজার। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন চাচা আপনারটা?
ওয়ালাইকুম সালাম। বিয়াল্লিশ।
কত বলছে?
পঁয়ত্রিশ করছে।
পঁয়ত্রিশ। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
আর কিছু আগা শাগা হলে দিব।
মানে ছত্রিশ হলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
ছত্রিশ। এই যে দেখছেন। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিন করে হবে?
বয়স হলে ছয় মাস হবে।
ছয় মাস। ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি আমরা। এই যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর সাইজটা, এটার একটু তথ্য দিব। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন?
দাম কত? তেত্রিশ।
তেত্রিশ। কত চাইলেন আপনি?
দাম চাইছি বিয়াল্লিশ।
লাস্ট বিক্রি কত হলে বিক্রি করবেন?
সাত হাজার।
সাঁইত্রিশ। এই যে দেখছেন সাঁইত্রিশ হাজার হলে এটি বিক্রি হবে। নাভিটা কিন্তু বেশ ঝুলানো। সর্বশেষ সাঁইত্রিশ হাজার। আমরা একটু দেখি আপনাদের সামনের দিকে একটু যাবো, এই পাশেগুলো একটু দেখানোর চেষ্টা করব। কত চাচ্ছেন চাচা এটা?
এটা মেলা দাম চাচ্ছে ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ। কত বলছে?
দাম বলছে একত্রিশ।
একত্রিশ। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
তেত্রিশ হলে বিক্রি করবো।
কত হলে?
তেত্রিশ হলে বিক্রি করবো।
তেত্রিশ। আচ্ছা, এটা মানে বয়স কতদিনের মতো হতে পারে?
সাত আট মাস।
সাত থেকে আট মাসের মতো বয়স হতে পারে। এই যে দেখছেন তেত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে। তো আমরা একটু চলে যাবো এ পাশে, এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। চাচা এটা কত দাম চাচ্ছেন? দাম আটত্রিশ। আটত্রিশ। কত বলছে? কত
দু হাজার দাম।
কত বলে?
হ্যাঁ,
জি, নাই, যার যেরকম ইচ্ছা বলছে। আমরা এই যে এ পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দেবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? বিয়াল্লিশ। কত বলছে ভাইজান এখন পর্যন্ত? বত্রিশ তেত্রিশ। আর এটা বয়স কতদিন হতে পারে আনুমানিক? কত? কয় মাস বয়স হতে পারে ভাইয়া? দেড় বছর। লাস্ট কত হলে ছাড়বেন? পঁয়ত্রিশ হলে। লাস্ট পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এ পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের তথ্য দিব আপনাদের। চাচা এটা কত দাম চাচ্ছেন? বত্রিশ। কত বলছে? আঠাশ, সাড়ে আঠাশ। দেখি ভাই, লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? তিরিশ পার হলে বিক্রি হবে। এই যে এটা তিরিশ হাজার টাকা পার হলে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিন করে হবে? কতদিন হতে পারে? কতদিন হতে পারে বয়স? এগারো মাসের মতো বয়স। তিরিশ হাজার হলে বিক্রি হবে। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন? কত বলছে? কত? পঁচিশ ছাব্বিশ। লাস্ট কত হলে ছাড়বেন? সাতাশ, সাড়ে সাতাশ হলে। এই যেটা দেখেন, সাতাশ সাড়ে সাতাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা এটা কত চাচ্ছেন? দাম কত? বত্রিশ। কত বলে? কত? সাতাশ। বত্রিশ চাওয়া, সাতাশ বলে। কত হলে ছাড়বেন লাস্ট?
আঠাশ হলে দিয়ে দেবো,
আঠাশ হলে। এর নিচে দিবেন না?
দুই একশো কম আর বেশ,
দুই একশো কম। এই যে আঠাশ থেকে দুই একশো কম হলেও এটা বিক্রি হবে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিন হবে?
বছর খানেক হচ্ছে।
বছর খানেকের মতো। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা কত চাচ্ছিলেন ভাইজান?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত কি বলে এখন পর্যন্ত?
বলে তিরিশ হাজার পাঁচশো কয়,
বিশ। কত কত?
তিরিশ হাজার পাঁচশো কয়,
তিরিশ হাজার পাঁচশো। আর কত হলে ছাড়বেন লাস্ট?
এক দেড় হাজার।
আচ্ছা আচ্ছা, দেড় হাজার মানে সাড়ে একত্রিশ হাজার। এই যে দেখা, এটা সাড়ে একত্রিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। আমরা চেষ্টা করি। চাচা আপনারটা কত চাচ্ছিলেন? এটার দাম কত বলে চাচা? পঁচিশ। সাতাশ চাওয়া, পঁচিশ বলে। আর এটা কত হলে রাখবেন? কত হলে ছাড়বেন? ছাব্বিশ। এই যে ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে, সর্বশেষ ছাব্বিশ।
আমরা একটু চলে যাবো এ পাশে, দেখছি এ পাশে যেগুলো সেগুলো একটু তথ্য দেবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
আরে এটা বিক্রি হয়ে গেছে ভাই,
বিক্রি হয়ে গেছে? কততে বিক্রি হয়েছে?
আরে তেইশ পার, তেইশ পার হয়েছে লেখাই শুধু পার,
তেইশ। তেইশ মানে কত এখানে কত হয়েছে? তেইশ হাজার
লেখাই শুধু সাড়ে তেইশ পড়েছে।
লেখায় পর্যন্ত সাড়ে তেইশ। ও বকনা না, এটা কিন্তু বকনা লেখায় বাচ্চি, হ্যাঁ লেখাই সহ সাড়ে তেইশ হাজারের মতো, মানে তেইশ হাজারের নিচে চারশো টাকা হচ্ছে লেখায়।
বাচ্চি বাচ্চি
তো আমরা একটু চলে যাবো এ পাশে। দেখছেন যে আমদানির সংখ্যা কিন্তু মোটামুটি ভালোই আছে আজকে। চাচা ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা?
তার দাম চাইছি আঠাশ,
আঠাশ। কত বলে? কত?
পঁচিশ পর্যন্ত বলে। পঁচিশ
পঁচিশ পর্যন্ত। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন এটা?
ছাব্বিশ হলে
ছাব্বিশ হাজার পর্যন্ত যেতে হবে। এই দেখেন। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে? এক বছরের মতো। ছাব্বিশ হাজার হলে বিক্রি। আমরা চলে যাব সামনের দিকে, দেখি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাইয়া এটা কত দাম চাচ্ছেন?
ভাই পঁয়ত্রিশ দাম চাচ্ছে।
পঁয়ত্রিশ। কত বলে ভাই এখন পর্যন্ত? কত কত বলে?
তিরিশ হাজার ভাঙবে কয়,
তিরিশ ভাঙতে বলে। আপনার টার্গেট লাস্ট একত্রিশ হাজার হলে, একত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাই সামনের দিকে, এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে একটা দাম দর চলছে দেখছি আমরা। একচল্লিশ। কত বললেন ভাই?
হ্যাঁ কই না দাদা, পঁয়ত্রিশ ভাঙবে কয়েছে,
পঁয়ত্রিশ ভাঙাতে। চাচা কত চাইলো? চল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বিয়াল্লিশ চাই।
দেখি একটু দেখি, বিয়াল্লিশ আর পঁয়ত্রিশ ভাঙতে। আসছিলেন কোথা থেকে ভাই?
হ্যাঁ কারো থেকে কারো
কোথা থেকে আসছেন? কাহারোলেই। ও আচ্ছা, এটা এখান থেকে নিয়ে কি কোথায় বিক্রি করবেন?
এখানে বিক্রি করে গোলাপগঞ্জে বিক্রি করি,
ও এখানে হলে এখানে, না হলে গোলাপগঞ্জে।
গোলাপগঞ্জে।
আচ্ছা আচ্ছা, এই জন্য এখানে কিনছেন। কেমন মনে হচ্ছে বাজার দরটা আজকে?
না বাজার একটু বাড়িছে এখন,
একটু বাড়িয়েছে, মানে রেট বেড়ে গেছে একটু।
একটু বেড়েছে, অনুমান নিম্ন দুই হাজার টাকা বাড়িছে।
আনুমানিক কত টাকা? দুই হাজার টাকা? তাহলে তো অনেক বেড়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিনেন, আমরা চাই আপনাদের ভালো ব্যবসা হোক। আমরা একটু দেখছি যে দেখছেন আজকের বাজারে আমদানির সংখ্যা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাইয়া কত চাচ্ছিলেন এই জোড়াটা?
দাম
চাইতেছি পঁচাশি বিরাশি।
পঁচাশি বিরাশি। এখন পর্যন্ত কত দাম দিচ্ছে ভাই?
দাম দিছে বাহাত্তর তেহাত্তর।
বাহাত্তর তিয়াত্তর। টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
টার্গেট তো ভাই পঁচাত্তরের কম তো দেওয়া যায় না,
পঁচাত্তরে কম দেওয়া যায় না, মানে পঁচাত্তর হলেই বিক্রি করবেন।
বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন পঁচাত্তর হাজার হলে এই জোড়াটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।